আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহ তাআলা অশেষ রহমতে আপনারা ভালো আছেন। প্রিয় ভাই ও বন্ধুরা, দেশ ও বিদেশ থেকে যারা আমাদের এই চ্যানেলে ভিডিও দেখেন তাদেরকে ধন্যবাদ। আর যে সমস্ত ভাইরা আমাদের এই চ্যানেলে ভিডিও না দেখেন তাদেরকে দেখার আমন্ত্রণ জানানো হচ্ছে এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যাতে করে বন্ধুরা ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথেই আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজকে যে উদ্ভিদটি নিয়ে আলোচনা করা হবে সেই উদ্ভিদটি হচ্ছে বন্ধুরা চিনি চম্পা। এই চিনি চম্পা বন্ধুরা আপনারা সাত দিন সেবন করবেন। তো পাতাগুলো সেবন করে দেখতে পারেন। তো চিনির মতো মিষ্টি বলেই এটিকে চিনি চম্পা বলা হয়। আপনাদের অঞ্চলে এটিকে কী নামে ডাকা হয় তা কিন্তু অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তো এই চিনি চম্পার গাছটির রস বন্ধুরা আপনারা আধা চা চামচ কিংবা এক চা চামচ খাবেন। তো খাঁটি মধু মিশিয়ে দিবেন, এতে করে আপনাদের ঠান্ডা, জ্বর, কাশির জন্য কার্যকরী হতে পারে। তো গ্রামগঞ্জের লোকেরা তো বলে থাকে যে ঠান্ডা ও জ্বরের জন্য কার্যকারী। তবে হ্যাঁ বন্ধুরা, আপনাদের যে ঠান্ডা, জ্বর, কাশি ভালো হবে তা কিন্তু নয়, ভালো হতে পারে। তাছাড়া বন্ধুরা একজন ভালো ডাক্তারের পরামর্শ নিয়ে আপনাদের এই উদ্ভিদগুলো সেবন করা দরকার। ধন্যবাদ আপনাদেরকে।